আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। দেখতেই পাচ্ছেন এখানে হলো আবদিয়া হলো হেলমেট পরাইতেছে। হেলমেটটা খুবই নর্মাল, ইনশাল্লাহ আস্তে ধীরে আমরা কিনবো। বাইকের কিছু জিনিসপত্র আছে বাকি, এগুলা কিনতে হবে। আসলে একটা জিনিস কিনলে আমরা মনে করি যে ওই শুধু এক ওই ওইটা কিনলে হয়, কিন্তু না, ওইটার পিছনে যে আরো যে তেল মশলা লাগে সেটা যখন খরচ হয় তখন বোঝা যায়।
ওইটা কিনলেই হয়।
মানে এটা একটা এখন মাসিক একটা খরচ হয়ে গেছে। তো ধীরে ধীরে খরচ দিয়েই বাড়তি আছে বাড়তি আছে বাইকের
ধীরে ধীরে খরচ বাড়তেছে না, এই যে কেনার পরে প্রথমে একটু খরচ থাকে, এরপর আর খরচ নাই।
হ্যাঁ, এটা আমি শুনতেছি তোমার বাইক অর্ডার দেওয়ার পর থেকে, কিন্তু আমি তো দেখতেছি না টাকা কম কম যাইতেছে। হুম, এক লগে একদম কতগুলা নিয়ে নামলো, এর পরে মাসে মাসে এরপরে তেল দিক হয়ে গেছে।
এক লগে ওইটাই লাগছে, এরপরে কি লাগছে? তেলে আর কয় টাকা যায়?
ইস, টাকাটা হিসাব করে দেখো, একসাথে নিয়ে দেখো, টাকা দুই টাকা দুই টাকা খরচ হইলে কিন্তু একসাথে অনেকগুলা টাকা খরচ হয়, এটাই কিন্তু স্বাভাবিক। যাই হোক, এখন হলো সে হলো ওই যে ঢাকায় যাবে, অনেকদিন হয়েছে যায় না। আবদিয়া কি কয়? হ্যাঁ, বেবিও লাগবে, আবদিয়াও মাথা দিয়েছে, এখন বেবিরও লাগবে। ঠিক আছে, বেবির জন্য আবদিয়ার জন্য দুটা হেলমেট নিয়ে এসো।
ঠিক আছে,
বুঝছেন? তো অনেকদিন হয়ে গেছে ঢাকায়ও যায় না, তো ঢাকায় যাচ্ছে, দেখা করতে যাচ্ছে ফ্যামিলির সাথে।
আপনি জন্য হেলমেট
দ্বিতীয়ত কিছু এই যে তার বাইকের কিছু কাজকর্ম আছে, কয়েকদিন ধরে চিন্তা ভাবনা, ওই মাসেও চিন্তা ভাবনা ছিল যাবে, কিন্তু আসলে সময় সুযোগ পায় নাই এবং কি এই জন্য যাইতে পারে নাই। তো এখন যাবে সে, তো যাওয়ার জন্য রেডি হয়েছে।
পরে যাবা, পরে যাবা, পরে যাবা।
আর আমি দুপুরে রান্না বান্না করবো, তো দুপুরের দিক দিয়ে যাইতেছে যাতে আরো ঢাকায় যাচ্ছে যেহেতু বন্ধু বান্ধব আছে, ফ্যামিলি আছে, সবাই সময় দিবে সে, সেজন্য হলো একটু তাড়াতাড়ি চলে যাচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া না করেই চলে যাচ্ছে। সকাল সকালই হলো সে বাজার করে আনছে, খুশিতে নাস্তাটাও করে নাই তেমন, নাস্তা নাই প্রথমত, দ্বিতীয়ত দুপুরে খাবারটা আমরা তাড়াতাড়ি খায় ফেলাই, রান্না করে বারোটার দিকে আমাদের খাবারটা হয়ে যায়।
হ্যাঁ,
তাই জন্য সকালে নাস্তাটা ওরকম ভাবে হয় না, হালকা পাতলা আমরা যে কোনো একটা বিস্কিট বা ওই যে কোনো একটা খাবার খাই তাহলে হয়ে যায় আমাদের, পাউরুটি যেটাই থাকে।
নেল পালিশ দিও না, আটকে রাখো।
তো সে এত খুশিতে আর খাবার দাবার খায় নাই, তো এখন সে যাচ্ছে, যাও দুপুর হয়ে গেছে।
যে
কইতেছে সবকিছু ঠিকঠাক আছে, হেলমেটটার কারণে তার ভালো লাগতেছে না। তো হেলমেট এইবার এই মাসে আমি বললাম যে এই মাসে কেনার দরকার নাই, এই মাসে যেহেতু কুরবানি সবকিছু মিলে এই মাসটা একটু বেশি চাপের মধ্যে যাচ্ছে, সামনের মাসে একটা ভালো দাম দেখে একটা দামি দেখে একটা হেলমেট কিনে নেবো। কারণ এখন ধরেন আপনি ই কইরা কিনলো একটা কম দামি, তো কম দামি কেনা দরকার আছে একসাথে ই কইরা সামনের মাসে
রাস্তায় পুলিশ না ধরলে আমার এই জিনিসটা নেওয়া লাগতো না।
হেলমেটটা না লাগতো না।
না, এই যে এই যে এটা
ও এটা আচ্ছা যাও,
আপনি বলছে, আপনি যাইবো।
আবদিয়া এটা নেবো এটা নেবো, কারণ আবদিয়া যাবে সেটা অন্য কাছে। তোমার বাবা ঢাকায় যাচ্ছে, ঢাকায়
ঢাকা যাচ্ছি তোমার জন্য খেলনা নিয়ে আসতে।
খেলনা আনতে যাচ্ছে। তোমার কি খেলনা লাগবে?
আবদিয়া ইদানিং কিন্তু ওই পুতুলের দিকে একটুখানি ই গেছে না, সাজুগুজু করে একা একা, লিপস্টিক দেয়, তারপরে হাতে নেল পালিশ দেয়, আরো কি কি যেন সাজতেই থাকে, একটু যে চোখে একটু ই দেয়, মানে ইদানিং সাজ, আগে কিন্তু এই সাজগুজ ছিল না ওর।
খেলনা কেন? তোমার জন্য তোমার জন্য কি রোবট কার নিয়ে আসবো? রোবট কার, রোবট কার নিয়ে আসবো? ঠিক আছে।
আর ওই ডল দিয়াও খেলে দেখি বর্তমানে, যেটা আগে করে নাই। যাও তুমি ঘরে পড়ে ঘুরো, আর তুমি যাও তাড়াতাড়ি যাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ। তো এই যে চলে আসলাম রান্নাঘরে, বাবু তো ঢাকায় চলে গেছে, আর আমি বাড়ি থেকে পানি বলতেছে পরিষ্কার করা হয় নাই।
এগুলো সকালে আমি পানি পাল্টাইছি। হুম।
তো এই যে দেখেন এইগুলো হলো সপ্তাহে সপ্তাহে হলো পরিষ্কার করতে হয়, পরিষ্কার করা হয় নাই, সেই জন্য হলো যে নষ্ট হয়ে গেছে। তো এটা আসলে রান্নাঘরের সামনে থাকে, ভালো লাগে। শরীরটা ভালো থাকলে আমি আরো অনেক ধরনের গাছ গাছলা লাগাইতাম। তো আসলাম রান্না করতে, আজকে হালকা পাতলা রান্নাই করবো, আপার আমি আসি, আর কেউ তো নাই। বাবু থাকলে ডাল এটা ওটা ভাজি ভুজি করতে হয়। তো আজকে তেমন কিছু করব না, করলা ভাজি করবো আর কচুর মুখী করব। কচুর মুখী তো খান না। আর আপা আবার বাবুর মতোই অবস্থা, সেও মাছ মাংস এত বেশি পছন্দ করে না। গাছ গাছলা মরে গেছে না, অনেকদিন পরিষ্কার করা হয় না তো, প্রায় আমরা কতদিন আমি ছিলাম বাড়িতে, তিন দিন ছিলাম না, তিন দিনে দেখেন কি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে পুরো, সব পচে পচে গেছে।
হুম।
মধ্যে সুন্দর কতগুলো পাতা তাজা তাজা হয়েছিল, এখন আবার নষ্ট হয়ে গেছে। এগুলো হয় কি, এই যে অনেক সময় হলো জাল বেশি পড়ে, আগুনের তাপে এরকম হয়ে যায়, অনেক সময় কাছাকাছি থাকে আগুনে।
হুম।
তো এই যে দেখতে পাচ্ছেন আমার এই যে গাছগুলো হলো রান্নাঘরের কাছেই থাকে, এই জায়গাটায় থাকে, সেই কারণে হলো গাছের পাতা অনেক সময় আগুনের তাপে মরে যায়। তো বাবার বাড়িতে গেছিলাম, প্রায় তিন দিন থাইকা আসছি, আসার পরে দেখি গাছের পাতা মরে মরে গেছে, পচে গেছে গোড়া। তো আজকে হলো যে পরিষ্কার করলাম। এটা হলো এই যে এখানে থাকে। তো এখন হলো আমি দুপুরে রান্না বান্না করবো, দেখতে কেমন লাগতেছে বলবেন। তো তেল দেওয়ার পরে যদি রান্নাঘর থেকে মানে চুলার পাড়ে থেকে একটুখানি চোখটা সরানো হয়, হ্যাঁ আম্মু, হ্যাঁ বুঝছি মা, তাহলে হলো যে তেল গরম হয়ে কি অবস্থা হয়ে যায় দেখেন।
চুলাটা লাস্টে নিভেই গেল। তো ফার্স্টে হলো ভাজিটা চড়াই দিছি। তো যেখানে দেখতে পাচ্ছেন অল্প একটু ভাজি একদম সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। কে কে করলা ভাজিতে ধনিয়া পাতা দেন কমেন্ট করবেন। আমি অবশ্য মাঝে মধ্যে দিই, সবসময় তো দিই না, একটা ঘ্রাণ আমার খুব ভালো লাগে, আমি মাঝে মধ্যে দিই। তো ভাজি করা শেষ, আমি হলো এখন কচুরমুখী দিয়ে চিংড়ি দিয়ে রান্না করব। প্রথমে হলো আমি তেল পেঁয়াজ দিয়ে দিছি, হালকা রসুন কুচি ছিল, রসুন কুচিটাও দিয়ে দিছি। আপা আজকে একটু সবজিটা একটু বেশি কাটছে, রান্না তো অল্প। তো এখানে লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মশলা কষানো শেষ। আমি এখন চিংড়ি মাছটা দিয়ে দেবো।
যাইও না, যাইও না, পড়ে যাবা মা। মাথাটা একদম ছোট দিতাম।
তো এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। তো প্রথমে কচুরমুখিটা হলো সেদ্ধ করে নিয়েছিল, তারপর আমি হলো ওই যে বসে বসে কাটলাম, কাটার পরে যে এখানে চিংড়ি মাছটা কষাই নিয়েছি, এখন দিয়ে দিলাম। অনেকদিন পর কচুরমুখী খাবো। লাস্ট আমি কবে খাইছি আমার মনে নেই, মানে প্রায় এক বছরের বেশি হইতে পারে কচুরমুখী খাই না।
এটা শেষ, এটা হলো কষানো। এখন হলো আমি পানি দিয়ে দেবো। তোমার রান্না করা শেষ, ভাজি আর তরকারি ছিল আজকে, সিম্পল খাবার, আর কোনো কিছু রান্না করি নাই। আর এইখানে হলো আপা হলো আদা রসুন কাটতেছে, কুরবানি ঈদ যেহেতু সামনে, তো এই জন্য হলো যে আদা রসুন আনছে, তো অল্প করে কাটতেছে, বেশি কাটতে না করছি আমি। আজকে কি কত কতগুলো কাটতেছো আদা রসুন? আদা কাটা হয়ে গেছে, এখন রসুন কাটতেছো?
হুম।
হুম, হয়ে গেছে।
আবার এই যে
হুম, কুচি কুচি করছো কে?
আমরা এরকম করে নি, আর উনি একেবারে আলুর মতো কুচায় দিতে বলছিল, আমরা তো এরকম করে নি।
আর আমি তো মানে ছিলা ফালা ফালা করে রাখি, ব্লেন্ডারে দিলে একদম ই হয়, মিহিন হয়ে যায়।
হুম। ও একেবারে কুচি কুচি ওই যে ভাজিতে যেরকম কাটিছে না,
হম, না ওরকম লাগে না আমার। ব্লেন্ড করলে এত কষ্ট করে ওরা করতে হয়, ওরা করতে গেলে হাতে কাইটাও যায়, অনেক সময় হাত কেইচা যায়, বুঝছো?
হাত জ্বলে আমার শেষ হয়ে গেছিল।
তুমি ওরা করতে গেছো, আমি তোমার কয়বার করলাম যে ছিলা শুধু কাইটে কেটে দাও,
এতে এখন কোনো সমস্যা নেই, এতে কিছু হয় না।
সময় তো লাগে, শুধু শুধু সময় নষ্ট করে লাভ আছে কো?
আমি তো বসেই আছি, কাজ তো সামনে নেই।
বসে থাকলে কি তরকারিটা দেখো না, আমি রুমে যাই।
আচ্ছা।
তো বাড়ি থেকে আসার পরে দেখলাম বেডশিটটা একটু ই হয়ে গেছে, পিঙ্ক কালার বেডশিট আপা বিছাইছে, ওইটা আমি অবশ্য বিছাই না, ওটা বাদ করে দিছি। তো ওইটাই বিছাইছিল, ওইটাই কয়দিন চলছে, তো ওইটা আসলে ভালো লাগে না আমার। তো বললাম আজকে বেডশিটটা চেঞ্জ করতে। হ্যাঁ আপু, আম্মু আচ্ছা, ওই যে আমি পানি ঢাললে ঠিক হয়ে যাবে, যাও। তো আবদিয়া হলো গোসল করবে, আমিও গোসল করবো, রান্না শেষ, এখন গোসল করে আমরা ফ্রেশ হয়ে তারপরে খাওয়া দাওয়া। তা আবদিয়া হলো গোসল করার আগে হলো ও খেলতে যায়, মানে একটু খেলে, ওর ভালো লাগে খেলনা, মানে খেলনা দিয়ে একটু এখানে খেললে ওর গোসল করতে ভালো লাগে। তো এই হলো অবস্থা আমার সংসারের। এই যে ফ্রেশ হয়ে আসলাম, এখন হলো আমরা খাবার খাবো। এই যে আবদিয়াও ফ্রেশ হয়েছে, ও নিজে ইচ্ছাকৃতভাবে একা একাই আজ ওই যে ক্লিপ পরবো, ওইটা পরবো, ওইটা পরবো, গোসল করে আইসে যে ক্লিপ পরছে। ঠিক করে বসো, হুম ঠিক করে বসো, হাত পা নিয়ে একদম মনে হয় করতেই থাকে। এই যে চিংড়ি মাছের তরকারি আর ভাজি। প্লেট দাও আপা, প্লেট কই? যে যাও তুমি, ইয়াল্লা রে, আমি এই জন্যই বলছি সুস্থভাবে বসো, বললে তো শোনো না, সুস্থভাবে বসতে বলছি, সুস্থভাবে বসো।
তো মামা আমার কাছে আসো, হুম বসো আমার কাছে বসো। কচুর মুখে এই তরকারিটা আবদিয়ারও খুব পছন্দ। আবদিয়ার আগে রান্না যখন করতাম খাওয়াইতাম, তো তখন দেখতাম যে আমার মেয়েরও পছন্দ। দেখি তো আবদিয়া বলতেছে আমাকে এটা দাও, তো আবদিয়াকে খাওয়াইলে আবদিয়া তো করলা ভাজি তেমন খায় না, তো ওর আগে খাওয়াই তারপর আমি খাবো। চিংড়ি মাছ খাবা তুমি? তো বিকেলবেলা দেখেন আমার মান্নাত বুড়ি চলে এসেছে, মোডেম আসছে। তো মান্নাত হলো আবদিয়ার নেল পালিশ নিয়ে হলো এই খেলতেছিল, তো আবদিয়া হলো ওটা দেবে না, তো একটু পটাই পটাই নিল। এখন আমার কাছে এটা বাত একটা ছিল, এখন ও হলো এটা থেকে বের করে বের করে আর শরীরে দিতেছে, নিজের শরীরে নিজেই দিতেছে। পাউডার, তারপরে ছোট ছোট যে নেল পলিশ, তারপরে লিপস্টিক, এগুলা দেখলে সে প্রচুর পরিমাণ খুশি হয়। আর যে কি কি করে, ক্লিপ দিয়ে দিল। ও ওটা আনো, ওইটা ওইটা আনো, আমি সুন্দর করে আবার ক্লিপটা বানাই রাখি। দাও, ছিল কেন বোকা মেয়ে। দেখেন মান্নাতের কাণ্ড দেখেন কেমনে সাহেবের, মানে সাহেব না মানে রানীর মতন বসে বসে সেই করতেছে। সে আমার কাছে কতক্ষণ শুইতেছে, শুয়ে কতক্ষণ হাতে দিয়ে দিতেছে, আবার ওখানে শোয় ওখানে শোয়। হ্যাঁ আম্মু, হ্যাঁ আম্মু, আচ্ছা যাও পড়তে যাও, আচ্ছা যাও।
এই কাঁঠালের বিচি আর কিছু আন্টি?
হুম, কাঁঠালের বিচি।
শুধু কাঁঠালের বিচি? আবদিয়া কি করো তুমি? ওটা ওর মুখে থেকে সরাও।
সব ফেলবে তাই কি বলছি।
মান্নাত আবার আইসো।
টাটা দাও, খালামুনি টাটা।
তো সাবিনা আপু হলো মোডমরে আর মান্নাতরে পাঠাইছে, ভাবছিল বাবু বাসায় আছে যে ওদের সন্ধ্যাবেলা দিয়ে আসবে, কিন্তু এখন ছয়টা সাড়ে ছয়টা বাজে।
টাটা টাটা, এই হ্যাঁ, টাটা।
তো ভাব বললাম যে যেহেতু বাবু নাই, যে তোমরা চলে যাও, সন্ধ্যার দিকে আবার মানে রাত হয়ে গেলে যাওয়া সম্ভব না, হুম তখন একজন মানুষ দরকার পড়বে, তো এই জন্য দিন দুপুর করে পাঠাই দিচ্ছি। যাও তো বাবা আসবে পরে।